ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 149, ময়মনসিংহ 4-এ।
CSRM DBC election express আজ রয়েছে ময়মনসিংহ 4, ময়মনসিংহ সদর আসনে। মূলত এখানকার ইতিহাস ঐতিহ্যের যে ময়মনসিংহ সদর, তা নিয়েই মূলত ময়মনসিংহ 4 আসন গঠিত। বিভাগীয় শহর হবার পরেও দীর্ঘ সময়েও খুব বেশি অবকাঠামোগত উন্নয়ন এবং মৌলিক চাহিদাগুলো পূরণে ব্যর্থ হয়েছে ময়মনসিংহ। এসব নিয়েই মূলত এখন আমার সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের ময়মনসিংহ 4 আসনের মনোনীত প্রার্থী মাওলানা কামরুল আহসান ইমরুল। একটু বলবেন, দীর্ঘ সময়েও কেন আসলে ময়মনসিংহর এই জনপদ সকল চাহিদা এবং উন্নয়নগুলো থেকে বঞ্চিত হয়ে রয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিবিসির সকল দর্শক, দেশি বিদেশি, বিশেষ করে আমাদের সদর 4 আসনের দর্শকদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা এই সদর বিভাগীয় শহর হওয়ার পরেও দৃশ্যমান কোনো উন্নয়ন হয় নাই। মূলত পিছনে থাকার পিছনে আমাদের যে ধরনের অভিভাবক থাকা দরকার ছিল, পলিটিক্যাল অভিভাবক থাকা দরকার ছিল, সেটা আমরা দেখছি দীর্ঘদিন যাবত এখানে শূন্য। আমাদের যিনি এমপি ছিলেন বিগত 17 বছর, তিনি আমাদের কোনো জনপদে আসেন নাই, কোনো এই এলাকার এই মানুষের জনপদের মানুষের সাথে কথা বলেন নাই, যার জন্য মূলত আজকে একযুগ হয়ে গেছে বিভাগীয় শহর। এখনও বিভাগীয় শহর ভাড়া বাসায় কার্যক্রম চলে। আমাদের শহরের উন্নয়ন বলতে আমরা শুধুমাত্র সিটি কর্পোরেশনের ড্রেনগুলো উঁচু হয়েছে, আমাদের বস্তিবাসীর উন্নয়ন, আমাদের সামাজিক উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, এগুলো আমাদের দৃশ্যমান হয় নাই। আপনি জানলে অবাক হবেন যে আমরা এখন ডেঙ্গুর রেড জোনে অবস্থান করতেছি। সবচাইতে বেশি মানুষ মারা গেছে ময়মনসিংহে এবং ডেঙ্গুর একটা ব্যাপক ভয়াবহ অবস্থা বিরাজ করতেছে। এখানে পরিচ্ছন্ন কর্মীরা যেভাবে কাজ করা দরকার সেটাও হচ্ছে না। মোট কথা আমরা বলতে পারি যে আসলে আমাদের এখানে অভিভাবক না থাকার কারণেই আমরা সকল দিক থেকে আসলে বিভাগীয় শহর হওয়ার পিছনে পিছনে পড়ে আসছি।
ইতোমধ্যে আপনাদের বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। মনোনয়ন পাওয়ার পর আপনি ছুটে যাচ্ছেন মানুষের কাছে। আমি দেখলাম আপনারা পথসভা করছেন, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। মানুষ কিভাবে গ্রহণ করছে, মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, মানুষ ব্যাপক সাড়া পাচ্ছি মানুষের। বিশেষ করে তিন তিনটা নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই, তরুণ প্রজন্মের ভোটাররা ভোট দিতে পারে নাই, আমাদের চরাঞ্চলের মানুষ এখানে অবহেলিত, তারা পিছনে পড়ে আসছে, নারী ভোটাররা ভোটে অংশগ্রহণ করতে পারে নাই, যার জন্য আমরা মানুষের পক্ষ থেকে প্রচুর সাড়া পাচ্ছি। আমাদের ধারণার বাইরে আমরা প্রচুর ব্যস্ত সময় পার করতেছি। যে সময়টা আমরা পার করতেছি আমাদের সংগঠনের চাইতে মানুষের চাহিদার আলোকে আমরা তাদেরকে সময় দিচ্ছি।
আগামীর নির্বাচনে আপনারা আসলে জয়ী যদি হতে পারেন, সেক্ষেত্রে তরুণদেরকে নিয়ে, নারীদেরকে নিয়ে এবং চরাঞ্চলের অধ্যুষিত যে জনপদ রয়েছে তাদেরকে নিয়ে আপনার কি বিশেষ পরিকল্পনা রয়েছে?
আমরা নারীদের জন্য আমাদের কথা হচ্ছে যে নারীরা তারা ব্যক্তিগত স্বাধীনতা বজায় রেখে তারা তার যাবতীয় কার্যক্রম করতে পারবে, তাদের সিকিউরিটি, তাদের জন্য নারী বান্ধব অর্থনীতির কর্মসংস্থান, আমরা এখানে ব্যবসায়িকভাবে নারীদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা, শিল্প বান্ধব নারী উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো। আর যুবকরা আপনি জানবেন যে আসলে আমরা মাদকাসক্তর একটা নগর হয়ে গেছে আমাদের যুব সমাজ, তাদেরকে কর্মসংস্থান তৈরি করে দিতে হবে। কর্মসংস্থান না থাকার কারণে তারা আজকে নেশার সাথে চলে আসছে, এই জন্য তাদের কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা রাখবো। বিশেষ করে যে ধরনের কারিগরি শিক্ষা আমরা গুরুত্ব দেওয়া হবে, তাদেরকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কার্যকর ব্যবস্থা করা হবে। আর চরাঞ্চলের মানুষ সবচেয়ে বেশি অবহেলিত। এখনও জানলে অবাক হবেন যে আমাদের এখানে গরুর গাড়ি, ঘোড়ার গাড়ির প্রচলন আমাদের সবজি ট্রান্সপোর্টে।
সদর আসনে তো আসলে বিএনপির প্রার্থী রয়েছে, অন্যান্য ইসলামিক দলের প্রার্থী রয়েছে, তো আপনার আসলে এই মুহূর্তে মূল প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন এবং আপনি জয়ের ব্যাপারে কতটুকু নিশ্চিত, খুব সংক্ষেপে বলবেন।
আসলে মূল প্রতিদ্বন্দ্বী আমরা তো এবার ভাবতেছি যে দুইটাই সারা বাংলাদেশে দুইটা ভাগে বিভক্ত হবে, একটা হচ্ছে ইসলামপন্থীদের জোট আর একটা হচ্ছে বিএনপিদের একটা জোট হলে হতেও পারে, না হলে বিএনপিদের সাথে আমাদের মূল নির্বাচনটা হবে, এটা আমরা ভাবতেছি। এবং আমরা আশাবাদী জয়ের ব্যাপারে, আমরা 100% আশাবাদী। মানুষ ভোট দিতে পারে নাই, তরুণ প্রজন্ম তাদের সিদ্ধান্ত দেখিয়ে দিয়েছে ক্যাম্পাসগুলোতে। আমরা আশা করতেছি তরুণ প্রজন্ম পরিবর্তন চায়। 53-54 বছরের যে অনিয়ম দুর্নীতি হয়েছে, অনিয়ম দুর্নীতি থেকে রাজনীতিবিদরা যে ধরনের স্বেচ্ছাচারিতা করেছে, এটা থেকে মানুষ বেরিয়ে আসতে চায়, নতুন একটা বাংলাদেশ দেখতে চায়। আমাদের যুবক শ্রেণীর যারা এবার জীবন দিয়েছে, একটা পরিবর্তন চায়। আমরা মনে করি পরিবর্তনের পক্ষে জামাত ইসলামী ভূমিকা পালন করবে, আমি বিশ্বাস করি।
ধন্যবাদ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য। চলছে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা পরবর্তী বুলেটিনে অন্য কোনো দলের অন্য কোনো প্রার্থীকে নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত ডিবিসি নিউজের সাথে থাকুন।